Hello friends, welcome back to my channel. সবাইকে গুড মর্নিং। কে কেমন আছো, কোথার থেকে দেখছো কমেন্ট করো, কমেন্ট করে জানিও। আর দেখো সকাল সকাল চলে এসেছি চা নিয়ে। এই যে আমার চা আর বিস্কিট। তো এই রান্না, আমার মিনি রান্নাঘর থেকে চা বানিয়ে নিয়ে আসলাম আর কি। তো বসে বসে খাবো। আর সকালে উঠে দেখো আমি ছটা আলমন্ড খেয়ে নিয়েছি অলরেডি। নতুন খাওয়া শুরু করেছে আলমন্ডটা। শোনা যাচ্ছে আলমন্ডে নাকি ওয়েট লস হয়, জানি না হয় কি না আদৌ। তো খাচ্ছি আর কি, দেখি দেখা যাক কি হয়। তো এই হলো ব্যাপার। তো আমি চাটা খাই, চা খেয়ে ওর তো খিচুড়ি করাই আছে, কালকে যে করেছিলাম হাফ পোর্শনের থেকে একটু কম রয়ে গেছে, ওইটাই আজকে দুপুরে খাইয়ে দেবো। তো চা খেয়ে আমি ওকে নিচ থেকে নিয়ে এসে স্নান টান করিয়ে দেবো। তো ঠিক আছে, চলো চা খাই, চা খেয়ে তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে। আবার চলে এসছে চা খেয়ে। বিছনাটা আমার রেডি করা হয়ে গেছে। এবার আমি নিচে যাব। নিচে গিয়ে ওর ওই খিচুড়ি যেটা কালকে করে রেখেছিলাম, ফ্রিজে ছিল, সেটা একটু গরম করব। গরম করে হ্যাঁ ওকে নিয়ে আসবো, নিয়ে এসে স্নান করিয়ে ওটা খাইয়ে দেবো। তো ঠিক আছে, চলো দেখো, দেখতে থাকো। আমি যাই ঝটপট, প্রায় বারোটা বাজতে চললো। এবার ঝটপট যেয়ে ওকে নিয়ে এসে স্নান করিয়ে তারপরে আবার ওকে খাওয়ানোর সময় ফিরে আসছি। দেখো ফ্রেন্ডস কি নিয়ে চলে এসছি। আজকের থেকে ও এই যে এই টুথপেস্ট আর টুথব্রাশ, আজকের থেকে ও দাঁত মাজা স্টার্ট করবে। জানি না প্রথম দিন কি করবে না করবে, নিশ্চয়ই তোমাদের দেখাবো। তো এই যে জিপ নিয়ে চলে এসছে। কালকে ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তারই সাজেস্ট করেছে যে এখন থেকে ওকে দাঁত মাজাতে পারেন আপনারা। তো এই এখন দেখি চলো কি করে দেখি দাঁত মাজতে গিয়ে। এই ব্রাশটা আমি প্রথমে একটু ধুয়ে নেব, এভাবে তো নতুন ওকে দেব না, তো আমি একটু ধুয়ে নিয়ে আসি এটার থেকে বের করে। এই যে এখান থেকে বের করে আমি এটা একটু ধুয়ে নিয়ে আসি, তারপরে দেখা যাক ও কি করে। এই দেখো আমি ব্রাশটা ধুয়ে নিয়ে এসেছি। এবার একটু এটাই পেস্ট দিই। আরে বাবা বেশি পড়ে যাচ্ছে, হ্যাঁ এইটুকুই এনাফ।
ব্যাস, এবার চলো দেখি ও কি করে। যে এই দাঁত, এইটা দিয়ে তোমার যে দাঁত উঠেছে না, ওই দাঁতটা আমি ব্রাশ করে দেবো, দাঁতটা তো নোংরা হয়েছে তাই না? তা এইটা কিন্তু আবার খেয়ে ফেলো না, হ্যাঁ? এইটা এরকম করে দাঁত ব্রাশ করে এরকম করে ফু করে ফেলতে হয়, বুঝতে পেরেছো? আমার কথা কি তুমি বুঝতে পারছো? হ্যাঁ, এই যে এটা যখন আমি এরকম করে দাঁত ব্রাশ করে দেবো তোমার, তখন তুমি আবার উম এরম করে খেয়ে ফেলো, হ্যাঁ? এরকম যখন আমি উম করে দেবো তখন তুমি ফু করে ফেলে দেবে, বুঝেছো? মাথায় ঢুকেছে? চলো দেখি কেমন ঢুকেছে, আসো। এ করে ই ই ই, দেখি দাঁত কয়টা উঠেছে। ই, হ্যাঁ তো দেখি দেখি, আ জিভ বের করে না, এটা জিভের জিভ পরিষ্কার করে না, এটা ই করলে দাঁত পরিষ্কার করে। হ্যাঁ, এটা ই, আবার জিভ বের করে, ই, আবার দেখি দাঁত কটা উঠেছে, দাঁত দাঁত দাঁত, উপরে দাঁত, উপরে দাঁত, প্রথমে উপরে দাঁত, আবার জিভ বের করে। এটা খাওয়ার জিনিস না তো, এটা তো পরিষ্কার করার জিনিস। দেখি দাঁতটা দাঁতটা দাঁতটা, দেখি দাঁত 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 দাঁত, যে ই মা কেমন কেমন কেমন, খেয়ে ফেলো না, খেয়ে ফেলো না, দেখি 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 দেখি, সব খেয়ে ফেলছে, দেখেছো সব খেয়ে ফেলছে। এই দেখি উপরে উপরে আবার সব খেয়ে ফেলে। এটা নিয়ে কি করবো আমি, সব খেয়ে ফেলছে। আই এই উপরে দেখি, এটা নিয়ে আমি কি করব? দাঁড়া, সব খায় নাকি? এরকম করে থু করে ফেলতে হয়। বাহ, দাঁড়াও, উপরে উপরে অনেক হয়ে গেছে, আর দরকার নেই, সব খেয়ে ফেলছে। ভাল লাগছে, মজা, এটা টেস্টি কি মজা? হ্যাঁ, টেস্টটা কি মজা?
টেস্টটা কি মজা? হুম, সব যে খেয়ে ফেলছো, টেস্টটা কি মজা? দেখি, আহ অনেক হয়ে গেছে। যে যেটা ভেবেছিলাম সেটাই সব ও খেয়ে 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 ফেলছে। তাও যতটা পারলাম করে দিলাম, দেখি কালকে আবার চেষ্টা করব। এভাবে আস্তে আস্তে হয়তো ওর অভ্যাস হয়ে যাবে। তো ঠিক আছে, যাই, আমি ওকে স্নান টান করিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। দেখো চলে এসছি আবার, দেখে বুঝতেই পারছো আমি কোথায় আছি। হ্যাঁ, ছাদে এসছি। তো বাবা, প্রতিদিন যা একটা ঝড় বয়ে যায় সত্যি, সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে এই পর্যন্ত, মানে এই বিকালে ছাদে আসা পর্যন্ত যে ঝড় যে বয়ে যায়, মানে একটার পর একটা একটার পর একটা ঝড় বয়ে যায় আর কি। মাঝে মাঝে ভাবি যে এখন তো গরমকাল, দিনটা অনেকটাই বড়, তাই এরকম পাঁচটা সাড়ে চারটা পাঁচটা বাজছে। আর যখন শীত আসবে, শীতের সময়টা তো দিনটা ছোট হয়, তো তখন কি হবে সেটাই ভাবি আমি মাঝে মাঝে। তো দেখে বুঝতেই পারছো আমার স্নান খাওয়া সব কমপ্লিট। ছাদে এসছি, ছাদে এসে একটু জামা কাপড় তুলবো আর একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি আর কি। তো এই হলো ব্যাপার। তো আজকে আসলে সৌজন্যর খিচুড়িটা একটু কম হয়ে গেছে, কারণ কালকে অর্ধেকের বেশি ও খেয়ে নিয়েছিল। তো আজকে একটু ওই যেটুকু অল্প ছিল সেটুকুই খাইয়ে দিয়েছি, আজকে আর খিচুড়ি রান্না করিনি, তো একটু কম হয়ে গেছে। ওকে সন্ধেবেলা একটু বেশি করে মানে ভারী খাবার খাওয়াতে হবে, নইলে ওর খিদে পেয়ে যাবে আর কি। অন্যদিন হ্যাঁ খিচুড়িটা একটু বেশি করেই করি আমি, যাতে একটু পেট ভরা খায় আর কি। এই ব্যাপার। ভীষণ ভীষণ মানে বিকেল এই টাইমটা এই টাইমটা আসলে আমি একদম ফ্রি, মানে একদম মনে হয় আমি এইরকম এই যে খোলা আকাশ দেখছো, খোলা আকাশে উড়ে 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 বেড়াবো, এইরকম ফিল ফিল হয় এরকম। সকালবেলার থেকে যে চাপ যায়, মানে উঠে আগে চা খাওয়া, মানে আমার কথা বলছি, উঠেই চা করে খাওয়া, তারপর ওর তাড়াতাড়ি যেয়ে ওর খাবার রেডি করা, তো খাবার রেডি হয়ে গেলে ওকে নিচ থেকে উপরে নিয়ে এসে ওকে স্নান করানো, তারপরে ওকে আবার খাওয়ানো, খাইয়ে খাওয়ানোর পরে ওকে আবার নিচে নিয়ে যাওয়া, নিচে নিয়ে যেয়ে আবার বাথরুমে, না তার আগে ওর ফিডারটা ফুটিয়ে নেওয়া, তারপরে যেই বাসনগুলো থাকে আর কি, মানে ওর যেই প্রেশার কুকার টুকারে যেগুলো আমি তো খাবার রেডি করি সেইগুলো মাজা, স্নান করা, স্নান করতে গিয়ে ওর সমস্ত কাপড় কাচা। এই দেখো তোমাদের হয়তো মনে হতে পারে যে কি এমন কাচি, দেখো দেখাচ্ছ আজকে কম কাচা তাই এই।
এরকম আমার প্রতিদিনই থাকে, রোজই থাকে। তো এগুলো কাচা, আবার ছাদে এসে মেলতে দেওয়া, তারপরে দুপুরে খাওয়া দাওয়া, উফ যা একটা ঝড় যায় কি বলবো। হয়তো এরকম প্রতিটা যারা যারা হাউস ওয়াইফ আমার মতন তাদের যায়, যারা যারা ওয়ার্কিং ওম্যান তাদের কর্মক্ষেত্রে যায়, সবার জীবনেই ঝড় আসে আর কি। প্রতিদিন ঝড়, ঝড়ে মানে যুদ্ধ করে করে বাঁচতে হয় আর কি, এই ব্যাপার। তো আমি আর বেশিক্ষণ থাকবো না, আমি এগুলো সব তুলি, তুলে একটু নিচে গিয়ে রেস্ট নেব। নিচে গিয়ে রেস্ট নিয়ে সন্ধেবেলা আবার চা খেতে খেতে তোমাদের সামনে ফিরে আসছি। এখনকার মতন টাটা, আমি আবার ফিরে আসছি সন্ধেবেলা। তো দেখো বন্ধু, আবার চলে এসেছি। বলেছিলাম যে সন্ধেবেলা চা খেতে খেতে আসবো, কিন্তু জিৎ আর আমার প্ল্যান হলো যে একটু বাইরে গিয়ে চা খাবো। তাই এই যে ঝটপট করে রেডি হয়ে নিলাম। আর ভাবলাম যে যাওয়ার আগে একটু তোমাদের সাথে গল্প করি, তোমাদের সাথে একটু কথা বলে যাই, এই আর কি। তো ঠিক আছে, চলো আমরা একটু বেরোই, তারপরে চা খেয়ে বাড়িতে এসে আবার কথা বলছি তোমাদের সাথে। ও আরেকটা কথা বলিনি, এই মঙ্গলসূত্রটা জিৎ আমার জন্য মুম্বাই থেকে নিয়ে এসছে, সবাই জানিও কেমন লাগছে। তো আজকে পরলাম, এর আগে একদিন জিৎ আমাকে পরিয়ে দিয়েছিল মঙ্গলসূত্রটা, বলেছিল সবসময় পরার জন্য। তা আমি আর সবসময় পরিনি, মানে যদিও এই যে গলায় একটা সোনার চেন আমি সবসময় পরি অলরেডি, ওই জন্য মঙ্গলসূত্রটা খুলে রেখেছিলাম। তো জিৎ বললো আজকে যখন বেরোচ্ছি তাহলে মঙ্গলসূত্রটা একটু পরে নাও, ওই জন্য মঙ্গলসূত্রটা পরলাম। জানিও কেমন লাগছে। হ্যাঁ, তো চলো এখনকার মতন আমি যাই বাইরে চা খেতে, তারপরে আবার তোমাদের সামনে কথা বলতে আসছি। ও আরেকটা কথাও বলিনি, এই এই চুড়িদারটা আমার আগে তোমরা অনেকবারই দেখেছো, কখনো আমি বলা হয়নি। চুড়িদারটাও কেমন লাগছে আমাকে পরে একটু জানিও। হ্যাঁ, নতুন বানিয়েছি, তো কেমন লাগছে আমাকে জানাবে কিন্তু। আর আজকে যাওয়ার পিছনে অন্য একটা কারণ আছে, কারণটা তোমাদেরকে পরে বলবো, এখন না। হ্যাঁ, যাওয়ার পিছনে অন্য একটা কারণ আছে, তো ওই জন্যই বিশেষ করে আর কি গেলাম। চা খাওয়াটা মেন উদ্দেশ্য না, আমি যে কারণে যাচ্ছি সেটা জিতও জানে না। জিতকে বললাম চল একটু চা খেয়ে আসি, জিৎ সেটাই জানে, কিন্তু আমার উদ্দেশ্যটা অন্য। তো তোমরা সবই জানতে পারবে, দেখতে থাকো। হ্যাঁ, আর যদি বাইরে নাও ক্যামেরা করতে পারি, বাড়িতে এসে তো আমি অবশ্যই করব, তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো।
দেখো এক জায়গায় একটু চা খেতে আসলাম, তো কিছু টিফিনও অর্ডার করেছি, ওই চিকেন পপকর্ন টপকর্ন এরকম কিছু, তো সেগুলো এখন রেডি হচ্ছে। আর এই যে বসে আছি, বসে আছি মানে এখন দাঁড়িয়ে আছি, কারণ ওখানটা প্রচণ্ড অন্ধকার, তোমরা আমাকে দেখতে পেতে না, তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে গল্প করছি, এই হলো ব্যাপার। তো ঠিক আছে, চা আসুক, তারপর যে চিকেন পপকর্ন যেগুলো অর্ডার করেছি সেগুলো আসুক, তারপর আবার তোমাদের সামনে আসছি। তার আগে দোকানটা একটু তোমাদেরকে দেখাই। এই দেখো, এই দোকানটা আগেও একদিন এসেছিলাম, আমার পুরোনো ভিডিও যদি তোমরা দেখে থাকো জানবে, এই দোকানটা আগেও একদিন এসেছিলাম খেতে, তো অনেকদিন পরে আবার আসলাম আর কি। এই যে, আর এখানে এই যে সব খাবার রেডি করছে। তো ঠিক আছে, চলো দেখতে থাকো, চা আসুক তারপর আবার আসছি।
এই দেখো, কিছুক্ষণ বসে ওয়েট করার পর চলে এসেছে আমাদের মাশরুম বল। মাশরুম আমি এর আগে কখনো ট্রাই করিনি, এটাই ফার্স্ট টাইম ছিল। আর এই দেখো, এটা হলো চিকেন পপকর্ন। এখানেও বেশ চার পাঁচটা, তার বেশি সাত আটটা পিস ছিল, ওই জন্য আমরা দুটো একটা একটা করে নিয়েছিলাম, মাশরুম আর চিকেন ইয়ে পপকর্নটা। আর যাই হোক, এই দেখো চা চলে এসছে। চাটাও দেখেছো কেমন একটা বড় গ্লাসে দিয়েছে, কিন্তু টেস্টটাও খুব সুন্দর ছিল, দারুণ ছিল। তো এই দেখতে থাকো তারপর কি হয়।
তো দেখলে আমরা চা, পকোড়া, মাশরুম বল এগুলো খেলাম। তো খেয়েই বাড়ি ঢুকলাম। এখনও দেখে বুঝতেই পারছো ড্রেস চেঞ্জ করিনি। তো আমার যে মেন উদ্দেশ্য ছিল যাওয়ার, চা খাওয়াটা তো আমার উদ্দেশ্য ছিল না, সেটা তো আগেই তোমাদের বললাম। মেন উদ্দেশ্য যেটা ছিল সেটা তোমাদের দেখাই। এই যে এই ছবিটা দেখো, এইটা, এটা হলো জিৎ, এটা আমার শ্বশুর, এই শাশুড়ি, আর এটা আমার ভাসুর। এটা অনেকদিন আগের ছবি, দু হাজার এক সালের ছবি। তো আমি বিয়ের পর থেকে এসে দেখে যাই যে এই ছবিটা এরকমভাবে আছে, আমার ঘরেই থাকে আর কি। দেয়াল একটা দেয়াল আলমারি আছে, দেয়াল আলমারিতে আছে এটা। পিছনে এই যে দেয়ালে টানানোর একটা ব্যবস্থা আছে, কিন্তু ওরা টানায়নি, ওখানে রেখে দিয়েছে। এই এইবার কি হয়েছে, অনেকদিন ধরেই ইচ্ছা ছিল যে এটা তো মানে শ্বশুর শাশুড়ির ইয়ং বয়সের ছবি, আর জিৎ ভাসুর তখন ছোট ছিল, তখনকার ছবি। তো এখনকার চারজনের ছবি একটা তুলবো আমি। অনেক দিনের ধরেই আমার ইচ্ছা ছিল, কিন্তু কখনো মানে চারজনকে আমি এক করতে পারিনি।
যখন ভাসুর আসে তখন জিৎ থাকে বিদেশে, আবার যখন জিৎ থাকে তখন ভাসুর থাকে ভাসুরের ওই জায়গায়, ওই আসামে। চারজনকে কখনো আমি এক করতে পারিনি। আর চারজন এসেছিলো তখন শ্বশুরের অপারেশন ছিল আর কি, তোমরা সবাই জানো শ্বশুরের অপারেশন হয়েছে একটা অপারেশন। এবার তখন অসুস্থ সব, মানে শ্বশুর অসুস্থ, সবারই আমাদের মন টন খারাপ ছিল। হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়লো আমার শ্বশুর। উনি খুব শক্তপোক্ত মানুষ, শাশুড়ি বরাবরই একটু অসুস্থই ছিল, অনেকদিন ধরেই অসুস্থ ছিল। সেই দু হাজার উনিশ সালের আগের থেকে, উনিশ সালে তো স্ট্রোক করেছিল, তো উনিশ সালের আগের থেকেই ওনার টুকটাক একটু মানে অসুস্থতা লেগেছিল। কিন্তু আমার শ্বশুরের এক সুগার ছাড়া আর কোনো অসুবিধা আমি শুনিনি। তো যাই হোক, ওই সে তখন এরকম অসুস্থ হয়ে পড়লো, তো ওই জন্যে তখন তো আর এসব বলা যায় না। তো এই রিসেন্ট, ভেরি রিসেন্ট আমার ভাসুর এসেছিলেন, তো তখন আমি চারজনকে এক করতে পেরেছি, পেরে আমি একটা ছবি তুলেছি আর কি। তো ভেবে দেখলাম যে এখন চারজন আছে একসাথে, জানি না কখন কি হবে না হবে, কারণ শ্বশুর শাশুড়ি দুজনেরই বয়স হয়েছে। আবার ধরো কর্মক্ষেত্রে ভাসুর বাইরে থাকে, জিৎ বাইরে থাকে, তো চারজনকে এক করার মতন মানে সেরকম সুযোগ হয় না কোনোভাবেই। তো ওই জন্য আমি চারজনকে পেয়ে গেলাম। তো এইটা এই যে দেখো, এটা আমি করে নিয়ে এসেছি, পুরোটা আসছে কিনা এই যে এইবার হয়তো বুঝতে পারবে। এই যে এখানে লেখা আছে দু হাজার এক আর এই হলো দু হাজার চব্বিশ। এটা আমারই তোলা ফটো। তো এই এক ফ্রেমে দুটো ফটো করতে গিয়ে এটা একটু কেটে গেছে, ঠিক আছে, এটা একটু, এটা একটু বেশি নিয়ে ফেলেছে, এটা একটু কেটে গেছে, তো ঠিক আছে, অসুবিধা কি, অসুবিধা সেরকম কিছু নেই। চারজনকে একসাথে দেখা যাচ্ছে, এটাই সব থেকে বড় ব্যাপার। তো আমার খুব বহুদিনের ইচ্ছা আজকে পূরণ হলো আর কি, বহুদিনের ইচ্ছা ছিল, তো এই আজকে পূরণ হলো। দেখো এই যে এই জিৎ, আর এই চব্বিশ সালের জিৎ, আর এই হলো এক সালের আমার শ্বশুর মশাই, আর এই চব্বিশ সালের শ্বশুর, আর এই শাশুড়ি, আর এই শাশুড়ি, আর এই আমার ভাসুর, আর এই হলো আমার ভাসুর। এই হলো ব্যাপার। তা আমার এরকম উদ্ভট উদ্ভট অনেক চিন্তাভাবনা মাথায় আসে, তো এটাও একটা উদ্ভট চিন্তা, হয়তো অনেকেই তোমরা বলবে। তো আমি এটা করে খুব মেন্টালি স্যাটিসফাইড যে আমি এটা করতে পেরেছি। আমি মানসিকভাবে খুবই শান্তি যে মানে সেই আগের আর এখনকার দুটো একসাথে আমি লাগাতে পেরেছি, এটা আমি খুবই শান্তি। তো এটা আমি এখন যাব, নিচে যাব, যে শ্বশুর শাশুড়ি দুজনকেই দেখাবো আর কি। তো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা ছিল আমার মেন উদ্দেশ্য, এটা কেউ জানে না, এই যে এখন নিয়ে এসছি এখনও জিতও জানে না। আগে আমি শ্বশুর শাশুড়িকে দেখাবো, তারপরে সবাই জানবে, আর এই এখন তোমরা জানবে। এই হলো ব্যাপার।
তো হ্যাঁ ঠিক আছে, আমি এটা নিচে নিয়ে যাই। ওটা আমি আর ভিডিও করতে পারবো না, কারণ আমার শ্বশুর শাশুড়ি তো পুরোনো দিনের মানুষ, ওনারা এই মানে ভিডিও টিডিও অত বেশি পছন্দ করে না। তো আগের থেকেই তোমাদের দেখিয়ে দিলাম। তো এই আমি এখন যেয়ে দেখাবো ওনাদেরকে, দেখা যাক ওনারা কি বলে, তারপরে আবার আমি ফিরে আসছি। তো আমি দিয়ে আসলাম, দুজনেরই খুব পছন্দ হয়েছে। তো যাক, আমার এই প্রচেষ্টা যে একেবারেই ব্যর্থ যায়নি সেটাই মানে অনেকটাই ভালো লাগছে আর কি। তো তো যেটা বলছিলাম, প্রচণ্ড ঘেমে গেছি গরম, যেটা বলছিলাম যে দুজনকেই দেখালাম, দুজনেরই খুব পছন্দ হয়েছে। তো আমার এই প্রচেষ্টাটা যে একেবারেই ব্যর্থ হয়নি সেটাতেই আমার ভালো লাগছে আর কি। তো এই আর কি। তো বলে এসছি নিচে মানে দেওয়ালে টানিয়ে রাখতে, যাতে সবাই যে আসে আর কি, সবাই যাতে দেখতে পারে, এই হলো ব্যাপার। তো ঠিক আছে, আমি ড্রেস চেঞ্জ করি, আর অলরেডি দশটা বেজেই গেছে। নিচে দেখে আসলাম সৌজন্য ঘুমাচ্ছে। তো আমি ড্রেস চেঞ্জ করি, ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিচে যাই, ডিনার টিনার কমপ্লিট করে এসে তারপরে তোমাদের সাথে আবার গল্প করব। ফ্রেন্ডস দেখো, আমি আবার এসছি। আজকে ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে, তোমরা কিন্তু পুরোটা দেখো, কেউ স্কিপ করো না। তো দেখো আবার চলে এসছি, সব কিছু কমপ্লিট করে, ডিনার টিনার সব কিছু কমপ্লিট করে চলে আসলাম। তো আর কি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমাকে এখনও অবধি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইবটা করে দিও, ভালো লাগলে একটা লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো এখনকার মতন গুড নাইট, ফিরে আসবো আবার আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।